একটি ত্রিভুজের কোণগুলো অনুপাত হচ্ছে এত, তাহলে ত্রিভুজটি কেমন? তো বলেন, একই ত্রিভুজের কয়টা কোণ থাকে? তিনটা, একটা এক ভাগ এক ভাগ দুই ভাগ, চার ভাগ না, অথবা এক্স এক্স টু এক্স। বিশেষ করে সমকোণ ত্রিভুজের রেশিও কত? 1 √3 2 1 1 √2 3 4 5, এগুলো আমরা মুখস্থ করবেন। 5 12 13, এগুলো আছে, মুখস্থ করবেন। ত্রিভুজের যে কোনো দুই বিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হয়। আসসালামু আলাইকুম, welcome to the digital class, this is Swarna Rahman Sohag sir. চলে আসলাম আপনাদের সে লাইভ ক্লাসে। আজকে স্পেশালি হচ্ছে NTRCA ডাইজেস্ট বই প্লাস, এখান থেকে আমরা কি করব, ম্যাথ করব। তো এটা হচ্ছে একদম আপডেটেড। হ্যাঁ, আমি দেখলাম, মাত্রই দেখলাম এখানে লাইভের আগেই দেখলাম এটা যে 904 পেজ আছে, দাম কিন্তু বাড়ায়নি। এটা কিন্তু দেখেন যে জুলাই অগাস্টের ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো সব কিছু মিলে হচ্ছে কি বলবো যে বলতে পারেন আপডেটেড একটা বই, NTRCA ডাইজেস্ট প্লাস বই। তো এই বইটা হচ্ছে গতবার বহুল কি হচ্ছে যে কি বলবো আলোচিত একটা বই এবং সব ম্যাক্সিমাম সোল্ড আউট ছিল এই বইয়ের এটা। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম NTRCA ডাইজেস্ট বই প্লাসের বই থেকে কিছু ইনফরমেশন বা কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসছি, এগুলো আমরা সলভ করব। তো তার আগে আর কে কোথা থেকে জয়েন করছে অবশ্যই বলবেন, কমেন্টসে লিখবেন অবশ্যই। আরেকটা বিষয়, NTRCA এর এক্সাম নিয়ে অনেকেই বলছেন যে কবে পরীক্ষা হবে না হবে। তো NTRCA হচ্ছে একটা কি বল দীর্ঘমেয়াদী একটা প্রসেস। প্রথমে প্রিলি হবে, তারপর রিটেন হবে, তারপর ভাইভা হবে। হ্যাঁ, এটা বলতে পারেন যে হচ্ছে বিসিএস এর মতো। তো এটা আগে সবচেয়ে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা হয় NTRCA। হ্যাঁ, NTRCA এর পরীক্ষা বাংলাদেশ প্রেক্ষাপটে আর কি সবচেয়ে বড় এক্সাম। তো এই এক্সামটা হচ্ছে আপনার যখন হবে মানে নিয়োগ দিবে, বিশেষ করে যখন হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন করবেন তার 3 থেকে 4 মাস পর পরীক্ষা হবে। তো আমরা চিন্তা করেছিলাম যে আমাদের এই বছরের শেষের দিকে হয়তো এটা আসবে, বাট সব কিছু মানে বিবেচনা করে তারপর হচ্ছে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, হ্যাঁ, সব কিছু মিলাই এই বছরে আর সম্ভব হয় নাই। তো আশা করছি সামনে বছরের যে ফেব্রুয়ারিতে এটা একটা চলে আসবে, তার আগে প্রাইমারিটাও আসতে পারে। ওকে, তো যাই হোক, যারা NTRCA পরীক্ষা দিবেন, হ্যাঁ, তারা যদি প্রাইমারি পরীক্ষা দেন তো সেখানেও বেনিফিটেড হবেন। আবার এই বইটা এমন একটা বই যেটা এটা শুধু এটা NTRCA এর কি বলবো যে এটা প্রিপারেশনের শুধু না, এটা আপনার অন্যান্য পরীক্ষা আছে, যেমন ধরেন 11 থেকে 20 নম্বর গ্রেড, প্রাইমারি, বিসিএস, সবগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য, বুঝতে পেরেছেন? বাট আমরা NTRCA ডাইজেস্ট প্লাস এটা হচ্ছে আসলে এনটিআরসি কে প্রিলি ক্র্যাক করার জন্যই বানানো হয়েছে, এটা কি রিটেনের জন্য না, প্রিলির জন্য। তো যারা প্রিলিতে টিকবেন তারাই হচ্ছে রিটেন দিবেন। রিটেন দিবেন হচ্ছে রেসপেক্টিভ সাবজেক্ট, মানে যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উপরে। তো এগুলো নিয়ে কথা হবে। তো আমরা চলে যাই আমাদের স্লাইডে। তো দেখেন এখানে যা লেখা আছে, দেখেন এটা হচ্ছে আমার নতুন কি কাভার পেজ দেওয়া হয়েছে, তো NTRCA ডাইজেস্ট প্লাস এটা। তো এখন 904 পেজের দাম হচ্ছে 480 টাকা। এখন এইটা কিন্তু আমরা এনটিআরসি দেখেন, এটা দেখেন লাস্ট পরীক্ষা এসেছে, বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি 30 ডিগ্রি হলে ত্রিভুজটির বাহু তিনটি অনুপাত কত। তো আমরা যে এই যে আমরা যে সমকোণী ত্রিভুজের রেশিও আমরা জানি 1 √3 a 2, তারপর কত 1 1 √2, এগুলো কিন্তু আমরা অনেকে জানি। এই ত্রিভুজটা হচ্ছে এই ত্রিভুজ আর কি, হ্যাঁ, এটা হচ্ছে মূলত, এটা মূলত হচ্ছে 30 60 90 ডিগ্রি অনুপাত। হ্যাঁ, আর এটা কত, এটা হলো, এটা হচ্ছে দেখেন দুটো বাহু সেম, তো এটা 45, এটা 45, এবার কত 90 ডিগ্রি। এইগুলো থেকে কিন্তু আমরা ওই যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে, যে sine theta, cos theta, tan theta, sec theta, এগুলো কিন্তু আমরা মান বের করি, বুঝতে পারছেন? ওটা প্রুভ করবো আমরা, মানে এই দুটো ত্রিভুজ থেকে ম্যাক্সিমাম। হ্যাঁ, তো সাইন 45 ডিগ্রির মান কত আমার এই ত্রিভুজ থেকে করতে হবে। এটা কিন্তু এক একটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজের কি হচ্ছে বাহু, আর এর পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে কোণ। তাহলে 1 √3 2 এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর অনুপাত, এবং যদি বাহু থাকে তাহলে তো অবশ্যই কোণ আছে, তিনটা বাহু তিনটা কোণ আছে। এই কোণ হচ্ছে কি ফিক্স করা 30 60 90 ডিগ্রি। তাকে লক্ষ্য করেন এখানে যে একটা হচ্ছে 1, একটা √3 আর একটা হচ্ছে 2, এটা 30, এটা 60, এটা হচ্ছে 90 ডিগ্রি। তো বলেন তো সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কোনটা হয়? সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু কিন্তু হয় এটা হয়। কেন? এটা 90 ডিগ্রি কোণের অপোজিটে থাকে, মানে একটা ক্ষেত্রে সবচেয়ে বড় বাহু কোনটা? সবচেয়ে বড় কোণের বিপরীতে থাকে। সবচেয়ে ছোট বাহু কোনটা? সবচেয়ে ছোট কোণের বিপরীতে থাকে। তাহলে বাহুর সাথে বিপরীত কোণের সম্পর্ক, বাহুর সাথে বিপরীত কোণের সুসম্পর্ক, বুঝতে পেরেছেন? এখন একটা সমকোণী ত্রিভুজে সূক্ষ্মকোণ দুটি যদি 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি হয়, তাহলে আরেকটা কত? অবশ্যই 90 ডিগ্রি। তাহলে রেশিওটাকে 1 √3 2 হওয়ার কথা না বলেন, 1 √3 2 হওয়ার, এটা মুখস্থ, এটা মুখস্থ করে ফেলুন অনেক। তাহলে আমাদের কি হবে 1 √3 2, এই হচ্ছে আমাদের। ওকে, প্রাইমারি ডাইজেস্ট প্লাস কবে থেকে বাজারে? তো ওটা তো পাওয়া যাচ্ছে অলরেডি, হ্যাঁ খোঁজ নিন আপনি, পাওয়া যাচ্ছে এখানে। দেখেন এটাও কিন্তু দেখেন এই ম্যাথটা কিন্তু অলরেডি আমাদের এতে আসছে। হ্যাঁ, এটা লাইভ কোথায় হচ্ছে? এতে পাবলিকেশন। ওকে, তাহলে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি এটা কিন্তু দেখেন 2024-এ আছে, দেখেছেন 24 আছে। আর এটাও দেখেন, এটাও 24 আসছে। 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি রেখা দ্বারা কয়টি ত্রিভুজ গঠন করা যাবে? দেখেন 1 2 3 4, কয়টা ত্রিভুজ গ্রহণ করা যাবে? তো এখান থেকে কি কি ত্রিভুজ গ্রহণ করবেন বলেন? এখান থেকে, হ্যাঁ, এখান থেকে কি কি ত্রিভুজ গ্রহণ করবেন? তিনটা বাহু ধরা হয়, তাহলে 1 এবং 2 দিয়ে গুণ করেন, 1 2 3, আবার কত 1 2, এখানে কত 4, আবার 1 3 দিয়ে গুণ করেন, 1 3 4, আবার 2 3 4 হবে, 2 3 4। ওকে, দেখেন এইগুলো গ্রহণ করতে পারবেন, 1 2 3 1 2 4 1 3। তো আমরা জানি ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে, ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হবে, যে কোনো দুই বাহুর বিয়োগফল তৃতীয় বাহু থেকে ছোট হবে। তো দেখেন যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়, তো এটা এবং এটা যোগ করলে কি এটাতে বড় হচ্ছে? সমান হবে না। এটা যোগ করে দেখেন এটা থেকে ছোট হচ্ছে, হবে না। এটা যোগ করলে সমান হচ্ছে, হবে না। দেখেন এটা যোগ করলে কিন্তু তৃতীয় বাহু থেকে বড় হচ্ছে। ওকে, আবার এদের বিয়োগফল হচ্ছে তৃতীয় বাহু থেকে ছোট। This is the way of solving. এই জন্য আপনি যদিও 1 2 3 4 এখানে যদিও আপনি চারটা ত্রিভুজ গঠন করতে পারলেন, কিন্তু অ্যাকচুয়ালি ত্রিভুজের শর্ত অনুযায়ী আপনি এই একটা ত্রিভুজ গ্রহণ করতে পারবেন। এই জন্য আনসার হবে কত? একটি। 2024-এ আসছে। আবার দেখেন একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটো কোণ কি? একটা সমকোণী ত্রিভুজে দেখেন এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে কত? 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি ছাড়া বা সমকোণ ছাড়া বাকি দুটো কি বলেন তো? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে সমকোণ ত্রিভুজ বলে, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি থেকে কম তাকে কি বলে? সূক্ষ্মকোণ বলে। তো বলেন তো এই দুইটা মিলে 90 ডিগ্রি হয়, আর তাহলে একটা একটা কি 90 ডিগ্রি থেকে কম না? তাহলে দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ থাকে, তাহলে দুইটি সূক্ষ্মকোণ। তো সমকোণ ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, মনে রাখবেন। ওকে, এরপরে দেখেন একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যেখানে উহার সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য এত এবং ভূমি এত। দেখেন এই যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ বলতে যে ত্রিভুজ দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ, এই দুইটা বাহু সমান। এটা বলছে কি সমদ্বিবাহু ত্রিভুজ সমান সমান বাহুদ্বয়ের কত? এটা 50, এটা 50, এবং ভূমি কত? 60। এই আর কি। ক্ষেত্রফল কত? তো ক্ষেত্রফল হচ্ছে কত? B by 4 root over 4 A square minus B square. এটা দিয়ে আপনি করতে পারেন। এখানে বি মানে কি বাহু, কি হচ্ছে ভূমি, এ মানে কি এটা সমান বাহু। আপনি এটা দিয়েও করতে পারবেন, বাট আমি কি করব জানেন? আমি কি করব, আমি জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল মানে কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা আমার দেওয়া নাই, দেওয়া আছে দেখেন দেওয়া নেই। এই ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি তো 60 দেওয়া আছে, উচ্চতা আমার দেওয়া নেই। উচ্চতা ধরেন যে এই শীর্ষ থেকে ভূমির উপর লম্ব টানলে এই ভূমিকে সমান দুই ভাগে ভাগ করে, বুঝতে পারছেন? এটা যদি 60 হয় তাহলে এটার উপর 30 হবে। তো রেশিও অনুযায়ী দেখেন মনে আছে যে একটা 30, একটা 50 আর একটা কত হবে? দেখেন একটা 3, একটা 5 আর একটা 4 না বলে 3 4 5, এটা কত গুণ? 10 গুণ। তাহলে এটা 40 হওয়ার কথা না, তাহলে এটা কত? 40 হওয়ার কথা। তার মানে একটা 30 একটা 50 হলে একটা কত হবে? 40 হবে। অথবা সমকোণী ত্রিভুজের এটা ভূমি, এটা অতিভুজ, এটা লম্ব, লম্ব সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এটাতে করলে হবে। অথবা 30 এবং 50 লিখবেন, রেশিওতে ছোট করেন 3 5, আমাদের মুখস্থ 3 4 5 এটা মুখস্থ, এই জন্য এটা কত গুণ? 10 গুণ, এটা 10 গুণ হলে 40 হবে। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মানে কত? 40। এই জন্য আমাদের আনসার কত হবে? এখানে 3 4 12, 1200। তাহলে দেখেন আপনার এইটা দিয়ে আর লাগবে না, বুঝছি, এটা দিয়ে আর লাগবে না। আমাদের ক্ষেত্রফল কিন্তু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়ে গেল। ওকে, আবার বলছে দেখেন, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by 4 root over 4 square minus B square, তাই না? বাট ত্রিভুজের এই যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by 4 root over 4 square minus B square আসলো, এটা কই থেকে আসছে? এর অরিজিনটা কি? অরিজিন হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। অরিজিনটা কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমার একটা সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে, এই বাহু এবং এই বাহু সমান থাকে। তাহলে এই দুইটা বাহু যদি এখানে 50 50 করে হয়, হ্যাঁ, আর ভূমি যদি 60 হয়, তাহলে এর ক্ষেত্রফল মানে কত? এর ক্ষেত্রফল বলতে কি বোঝাচ্ছে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা না, উচ্চতা তো দেওয়া নাই, জাস্ট আপনি উচ্চতা বের করবেন, তাহলে দরকার কি তাহলে বলেন তো? এই শীর্ষ থেকে ভূমির লম্ব টানে এই ভূমিকে সমান দুই ভাগে ভাগ করে, তার মানে 30 হবে, এটা সমান দুই ভাগে ভাগ করে, এটা 30 হলে 50 হলে কত? 40 হবে, তাহলে এটা 40, এটা কাটাকাটি করলে এখানে কত হবে? 1200। This is the way of solving. Okay, এই ধরনের ম্যাথ আপনি সূত্র ছাড়াও এই হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করতে পারবেন। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। দেখেন এটাও তাই, দেখেন এক সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16, দেখেন এই সমদ্বিবাহু ত্রিভুজ সেম, দেখেন কত কত আছে, দেখেন 24তম বিসিএস, দেখেন কত বাংলাদেশ ব্যাংক, ব্যাংক অফিসে কত কত দেখেন। এক সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে 16, এটা 16, এবং অপর দুটি বাহু কত? 10 10। তাহলে বলেন এখানে ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা বলতে কি হচ্ছে? এই যে এটা কত? 8, এখানে 8। তাহলে দেখেন এটা 8 10, এটা কত? একটা 8, একটা 10, আর একটা কত? এটা 4, এটা 5 হয়, আর এটা 3টা বলেন 3 4 5 টা কত গুণ? দ্বিগুণ, তাহলে কত? 6 হবে, তাহলে এটা 6 হবে। দেখেন একইভাবে করলাম, এখানে 8, 6টা কত? 48। তাহলে দেখেন আনসার is কত? 48। আপনার যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কই থেকে আসে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা থেকে আসে। তাহলে এটা হাফ ইন্টু ভূমিতে দেওয়া আছে, উচ্চতা বের করতে পারবো না, আমরা তো সমগ্র ত্রিভুজের তিনটা বাহু রেশিও জানি, এটা 8, এটা 10, রেশিও করেন, ছোট করেন, এটা 4 5 হয়, তাহলে আরেকটা কত? 3। তাহলে এটা যেহেতু দ্বিগুণ, তার মানে এই 4-এর দ্বিগুণ কত? 8, তাহলে এই 6 3-এর দ্বিগুণ কত? 6 হবে, তাহলে এই উচ্চতা হবে 6, 6 বসালেন, এইগুলো ইজিলি হয়ে যায়। দেখছেন 48। আরেকটা ম্যাথ আছে, দেখেন কতগুলো পরীক্ষা আছে, দেখছেন প্রথমত কার্যালয় সহকারী পড়তে দেখেন, প্রথমত কাজের সহকারী পরিচালক আছে, বেশি বুঝতেছেন? তো একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি কত? 8। এটা সমদ্বিবাহু ত্রিভুজের দেখেন, সমদ্বিবাহু ত্রিভুজ এটা হচ্ছে কত? 8, আর সমান সমান বর্গ এটা 5 5। হ্যাঁ, এক্ষেত্রে বল কত? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা দেওয়া নেই, উচ্চতা নিয়ে একই ম্যাথ তো, এই যে একই ম্যাথ উচ্চতা, তাহলে এটা কত হবে? সমান দুই ভাগে ভাগ করবে, এটা 4 হবে। বলেন তো একটা 4 একটা 5 কি 3 না বলেন? রেশিও না সমগ্র ত্রিভুজের রেশিও 3 4 5, আর এটা কত হবে? এখানে কত হচ্ছে? 3 হবে। তাহলে দেখেন এখানে 4 হলো, 3 4 12, তাহলে ক্ষেত্রফল কত হবে? বর্গ সেন্টিমিটার। আমার ট্রিক্সটা বুঝতে পেরেছেন? সবাই কিভাবে করে? সমদ্বিবাহু ত্রিভুজ বললেই B by 4 root over 4 square minus B square দিয়ে ট্রাই করে, এটা দিলে তো হবেই, বাট আমরা কি করলাম? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে ফেললাম।
হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা দিয়ে করে ফেললাম। তাহলে কত সহজে করলাম দেখেন। তাহলে এই ম্যাথগুলো হাফ ইন্টু ভূমি উচ্চতা করে করা যায়। আরেকটা কি হচ্ছে এভাবে করতে হবে। ক্লিয়ার? আশা করছি এটা ক্লিয়ার। তো দেখেন একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ অতিভুজের দৈর্ঘ্য এত, এটাই তো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই যে এই দুই বাহু সমান থাকে, এটা পড়ছে কত, এটা পড়ছে কত 8। তাহলে এই বাহুটা আমার ক্ষেত্রে পড়ে হাফ ইন্টু কত ভূমি ইন্টু উচ্চতা, এটাই ভূমি এটাই উচ্চতা, তাই না? দেখেন যে সেম যেহেতু, তো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য যদি 8 হয়, বলেন তো এটা কেমন হবে? মনে আছে? মনে রাখবেন, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজ থেকে যদি আপনি এই দুই বাহু মানে টুইনেরা টুইন যদি নিয়ে আসতে চান তাহলে কি হয়, এটাকে √2 দিয়ে ভাগ করবেন সব সময়। তার মানে আপনি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এটা এই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এরা হচ্ছে তিন ভাই, এরা টুইন ব্রাদার, এরা কি হচ্ছে টুইন ব্রাদার, আর এটা কত বিগ ব্রাদার। হ্যাঁ, যেহেতু 1 1 এখানে √2 এই অনুযায়ী হয়, তাহলে এই টুইন থেকে যদি বিগে যান তাহলে আপনাকে √2 দিয়ে গুণ করবেন, হ্যাঁ, আর বিগ থেকে টুইন আসলে √2 দিয়ে ভাগ করবেন। এগুলো আমি শিখেছিলাম ক্লাসে। তো এখানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ দেওয়া হচ্ছে 8, তাহলে এখানে অবশ্যই টুইন কত হবে, 8কে √2 দিয়ে ভাগ করবেন, হ্যাঁ, 8কে √2 দিয়ে ভাগ করলে 4 √2 হয়, এখানে কত, এটাও 4 √2, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু কত হচ্ছে উচ্চতা, তাহলে √2 √2 গুণ করলে কত হয় 2 হয়, 2 এবং 2 কেটে যায়, তাহলে 4 4 কত হবে 16 হবে। তার মানে কি এই 4 স্কোয়ার হয়, বুঝতে পারছেন? মনে রাখবেন। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। This is the way of solving, okay. তাহলে সমবাহু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহু সমান থাকে, এটাকে আমরা বলি টুইন, এটাকে বলি টুইন, এটাকে বিগ বলি। তাহলে বিগ থেকে টুইনে আসলে √2 দিয়ে ভাগ করবেন, টুইন থেকে বিগে √2 দিয়ে গুণ করবেন। এটা দেওয়া আছে 8, তাহলে এটা কত? অবশ্যই আটকে √2 দিয়ে ভাগ করলে, আটকে √2 দিয়ে ভাগ করলে কি হয় 8, 4 ইন্টু কত হয় 2, নিচে কত হচ্ছে √2। তাহলে এই দুইয়ের মধ্যে √2 থাকে, তাহলে একটা √2 কেটে যায়, থাকে কত একটা √2, আর এখানে 4, ওকে। এই দুইটার মধ্যে দুটো √2 থাকে, এই জন্য কেটে যায়, এই জন্য 4 √2 দিই, এই জন্য এটা কি 4 √2, এটা হচ্ছে কত 4 √2। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু কত উচ্চতা, ওকে। এই √2 √2 গুণ করলে 2 হয়, 2 2 কেটে যায়, 4 4 কত হচ্ছে 16। এটাই হচ্ছে ক্ষেত্রফল, ওকে, এটাই হচ্ছে ক্ষেত্রফল।
এখন না এরকম ম্যাথ, একটি সমদ্বিবাহু দেখেন, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। দেখেন এই যে একই জিনিস, হ্যাঁ এটা করেন তো দেখি, এই যে দেখেন, তার মানে কি এই বাহু এই বাহু সমান, এটা কত 90 ডিগ্রি, এটা বলছে 12, তাহলে ক্ষেত্রফল কত হবে কে বলবেন? কে পারেন দেখি দ্রুত বলেন তো। ত্রিভুজ 12, তার মানে অবশ্যই টুইন মানে কি ছোট বা রুট টুতে ভাগ করতে হয়। এই 12কে রুট টুতে ভাগ করলে দেখেন 12কে রুট টুতে ভাগ করলে কি 6 দুগুণে 12 না, রুট দুইয়ের মধ্যে রুট টু থাকে, তো 6 রুট টু হয়, 6 রুট টু, এটা কত 6 রুট টু, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে এই রুট টু গুণ টু হয়, এই টু কেটে যায়, তো 6 6 কত হবে 70। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা 5 স্টার, এগুলো ম্যাথ 5 স্টার, এগুলো বেশি আসে। ওকে, ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করবেন? দেখেন বিশেষ করে সমকোণ ত্রিভুজের রেশিও কত, 1 √3 2 1 1 √2 3 4 5, এগুলো আমার মুখস্থ করবেন। 5 12 13, এগুলো আছে মুখস্থ করবেন। ওকে, তো দেখেন ত্রিভুজ গ্রহণ করার শর্ত হচ্ছে কি, যে কোনো দুই বাহু যোগফল তৃতীয় বাহু থেকে বড় হবে, তাই না? যে কোনো দুই বাহু যোগফল তৃতীয় বাহু থেকে কি হবে, বড় হবে, আর বিয়োগফল তৃতীয় বাহু ছোট হবে। তো নর্মালি দেখেন এখানে এই দুটো যোগ করলে এর সাথে সমান হচ্ছে, হবে না। এই দুটো যোগ করলে এর থেকে বড় হয়, আবার বিয়োগ করলে কি ছোট হচ্ছে, এটা হতে পারে। এই দুটো যোগ করলে এটা থেকে বড় হচ্ছে না, হবে না। এই দুটো যোগ করলে বড় হচ্ছে না, সমান হচ্ছে, হবে না। তার মানে কত আনসার কত 3 4 5। তারপরে কিছুক্ষণ আগে লেখা দিলাম 3 4 5 হচ্ছে, 3 4 5 হচ্ছে সমকোণ ত্রিভুজের একটা রেশিও। অটোমেটিক হয়ে দেখছেন একটা কন্ডিশন দিয়ে হয়ে যাচ্ছে। দেখেন এখানে একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কেমন, বলেন তো কে বলবেন? এটা খুবই তাকে সুন্দর একটা ম্যাথ, এই ম্যাথগুলো খুব বেশি আসে, বলেন তো কে বলবেন? একটি ত্রিভুজের কোণগুলো অনুপাত হচ্ছে এত, তাহলে ত্রিভুজটি কেমন? তো বলেন একই ত্রিভুজের কয়টা কোণ থাকে? তিনটা, একটা এক ভাগ এক ভাগ দুই ভাগ, চার ভাগ না, অথবা এক্স এক্স টু এক্স, এই চার ভাগ, এই এটা এক ভাগ, এটা এক ভাগ, দুই ভাগ, এটা দুই ভাগ, টোটাল চার ভাগ। এই চার ভাগ মানে কত? 180 ডিগ্রি না বলেন? তাহলে এক ভাগ মানে কত? এক ভাগ, এক ভাগ বলতে কি বোঝাচ্ছে? এক ভাগ বলতে 180কে 4 দিয়ে ভাগ করেন, 4 4 16, 4 5 20, 45 ডিগ্রি, তাই না? এক ভাগ 45 ডিগ্রি হয়, তাহলে এটা 45 45 এটা কত? 90 না বলেন? যে ত্রিভুজের একটা কোণ 90 তাকে সমকোণী ত্রিভুজ বলে না? সমকোণী ত্রিভুজ বলে। Okay, this is the way of solving সমকোণী ত্রিভুজ। তাহলে এটা আবার কি হচ্ছে, এখানে দুটো বাহু সমান যে এই জন্য। তাহলে দেখেন আবার বলছি যে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে এই দুই কোণটা সমান বা কোণগুলো অনুপাত দুটো কোণ সমান, তার মানে কত? দুটো বাহু সমান হবে, আর এই দুটো মিলেই তো এটা আর কি। হ্যাঁ, অথবা বলবেন যে একটা কোণ 2 আর অপর দুটো কোণ কত? 2। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, এটা হচ্ছে 90 ডিগ্রি, আর বাকি দুটো মানে কি 90 ডিগ্রি না? তাহলে এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। এই জন্য সমকোণী ত্রিভুজ, যেহেতু দুটো বাহু সমান এই জন্য সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজের সবগুলো বাহু অসমান হতে পারে, বাট সমানও হয় দুইটা কোণ। যেহেতু এই যে দেখেন এরকম ক্ষেত্রে যদি এটা 45 ডিগ্রি হয়, এটা 45 ডিগ্রি হয়, এই ক্ষেত্রে এটাকে আমরা বলি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, বুঝতে পারছেন? আর বাকি সমস্ত এই ত্রিভুজ ছাড়া বাকি সমস্ত ত্রিভুজ হচ্ছে কি মানে বিষমবাহু ত্রিভুজ, বুঝতে পারছেন? মানে তিনটা বাহু অসমান হয়, শুধু এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এই জন্য একটা special character, okay, special character. এটা এমনি কেন বুঝলাম, দেখলেই পাওয়া যায় যে এটা হচ্ছে এক বাহু আর এক বাহু, দুটো বাহু সমান, তো সমদ্বিবাহু হবে। আর এটা তো সমদ্বিবাহু এক জায়গায় আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এক বাহু এক বাহু এক বাহু এক বাহু, অথবা কি এটা একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, তাহলে এটা এটা একটা, এটা এক ভাগ, এটা এক ভাগ, দুই ভাগ, এটা দুই ভাগ, চার ভাগ না টোটাল, অথবা 4x, এই চার ভাগ, এই চার ভাগ মানে কত হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এক ভাগ মানে কত, তাহলে কত 45 ডিগ্রি, তাহলে এটা কত 90 ডিগ্রি, তার মানে এটা সমকোণী ত্রিভুজ বা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। আবার আসছে দেখেন এরকম ম্যাথ, একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেখেন, এই যে সমদ্বিবাহু ত্রিভুজ সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত 5, এটা 5, এটা 5, আর ভূমিটা কত হচ্ছে, এদের ভূমি হচ্ছে 6। এক নম্বরের ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল মানে কত হাফ ইন্টু ভূমি ইন্টু দৈর্ঘ্য। এই সমদ্বিবাহু আছে বিদে কি B by 4 root over 4 square মানে বি স্কয়ার লিখতে হবে না, হাফ ইন্টু ভূমি উচ্চতা। উচ্চতা দেখেন উচ্চতা কিভাবে করবেন, উচ্চতা হচ্ছে শীর্ষ থেকে ভূমির উপর লম্ব টানলে ভূমিকা সমান দুই ভাগে ভাগ করে, 6 তো এটা 3 হবে, 3 হবে, আর এটা 3, এটা 5, আর একে 4 না বলে 4, তাহলে এই লম্বটা কত 4, এই 4 দেবেন, এই এটা কাটাকাটি করলে 3 হয়, তার মানে কত 12। This is the way of solving, okay, okay, this is the way of solving. তো এইভাবে আপনারা দেখবেন, ওকে, দেখেন তার মানে এটাও করলাম, হ্যাঁ এটাও করলাম, এটাও করলাম, এই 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 ম্যাথগুলো আবার এখানেও ছিল, দেখেন এখানেও ছিল, হ্যাঁ একই কথা। দেখেন একটি সমদ্বিবাহু ত্রিভুজের এগুলো কিন্তু B by 4 root over 4 square minus B square, এটা দিয়েও করা যায়, হ্যাঁ এটা দিয়েও করা যায়। বাট আমরা কি করতেছি দেখেন, এই সমদ্বিবাহু ত্রিভুজের, হ্যাঁ এই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে 8 আর সমান বাহু কত 5, হ্যাঁ ক্ষেত্রফল মানে কত, ক্ষেত্রফল, হ্যাঁ ত্রিভুজের ক্ষেত্রফল মানে কত হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা মানে যে যেটা, তাহলে এটা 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 তো 8, তো এটা 4 হবে, 1 5 1 4 1 3 হবে, তাহলে এখানে 3 দিবেন আর দেখেন এটা কাটাকাটি করলে 4 হয়, 3 4 12, দেখেন এটাও কিন্তু 12 হচ্ছে, দেখেন এটাও কিন্তু 12 হচ্ছে। তো একইভাবে এই ম্যাথগুলো আমরা সলভ করে ফেলছি। দেখেন সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16, সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি এই দুই বাহু হচ্ছে কত 16, আর সমান বাহু কত 10, 10, তাহলে ক্ষেত্রফল মানে কত হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। উচ্চতা কোনটা, যে এটা, এই শীর্ষ থেকে ভূমির উপর লম্ব টানলে ভূমিকে সমান দুই ভাগে, এটাকে 16 তো এটা 8 হবে, এটা তো 8 এটা 10 হবে, এটা কত হবে? 6 হবে। কীভাবে দেখেন, একটা 8 একটা 10 আর একটা আমি জানি না, ওকে, এটা রেশিও করে, এটা 4 এটা 5, আমি জানি না 3 4 5 মুখস্থ, এটা কত গুণ দ্বিগুণ, এটা কত দ্বিগুণ মানে কত 6, এই জন্য 6 এটা, তাহলে 6 দিলেন, এটা কত হচ্ছে 8, 6টা কত 48। দেখেন আমি কিন্তু আবার এগুলো রিপিটেশন করাচ্ছি, আবার করাচ্ছি, একইভাবে দেখেন এটা একইভাবে একইভাবে দেখেন, দেখেন এটা একটা সমদ্বিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যেখানে সমান সমান বাহুর কত হচ্ছে দৈর্ঘ্য কত বলছে 50, দুইটা সমান, এটা কত 50, এটা 50, আর ভূমি বলছে 60, তাহলে ক্ষেত্রফল মানে কত হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা দেওয়া নেই, উচ্চতাকে যে এটা উচ্চতা, এটা যদি ইয়ে করে অর্ধেক হয়ে যায় 30 হয়, হ্যাঁ 30 30 হয়, এটা এটা এবং এটা অর্ধেক হয়ে যায়, তাহলে 30 এটা 50 এটা কত হবে 40 না বলেন, 3 4 5 না, তাহলে 40 হবে। এটা কাটাকাটি করলে এখানে কত 30, 3 4 12, তার মানে কত 1200। This is the way of, দেখেন একই ম্যাথ কত পরীক্ষা আছে দেখছেন, তার মানে এটা সেম ম্যাথ, এইটা ম্যাথ, এটা দেখেন কত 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 আছে দেখছেন, সেম ম্যাথ, দেখেন কত কত আছে সেম ম্যাথ, সেম ম্যাথ না, এর সেম ম্যাথ না, এটা আলাদা, এটা পড়েছি সেম ম্যাথ, দেখছেন কত কত আসছে। This is the way of solving. ত্রিভুজের যে কোনো দেখেন, হ্যাঁ ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি? ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি বলে? এটা একটা উপপাদ্য, এটা কি একটা, এটা একটা উপপাদ্য, উপপাদ্য মনে রাখবেন এটা, হ্যাঁ এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজ ভালো করে বুঝেন, এই ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি, এ বি সি। তো বলছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সূত্র করা, যে কোনো দুই বাহু, ধরেন এ বি বাহুর মধ্যবিন্দু কোনটা এটা, এসি বাহুর মধ্যবিন্দু কোনটা এটা, সংযোজক রেখা মানে কি, এই সংযোজক রেখা মানে কি, এটাকে টান দেওয়া, যোগ করা, তাহলে এই যে যোগ কর, সংযোগ করলাম এটা, এটা আবার ডি ধরলাম, তাহলে বলছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা বা সরলরেখা তৃতীয়, এটা তৃতীয় বাহু, কিন্তু তৃতীয় বাহু থেকে কি হয়, তৃতীয় বাহুর কি হয়, তৃতীয় বাহুর সমান্তরাল হয়, কি হয় সমান্তরাল হয়, তার মানে কত ডি সমান্তরাল এসি হয়, এবং তৃতীয় বাহুর অর্ধেক, তাহলে এই সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হয় এবং অর্ধেক হয়, এবং কি হয় অর্ধেক হয়, অর্ধেক মানে কত ডি সমান সমান কত, এই যে বিসি কে অর্ধেক করলে দেওয়া হয়, তার মানে কি, তার মানে ডি হচ্ছে বিসি এর অর্ধেক। তাহলে উপপাদ্য কি, ত্রিভুজের যে কোনো দুই বিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল হয় আর তৃতীয় বাহুর অর্ধেক হয়। তো কি লেখা আছে দেখেন, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর কি হবে, এখানে কি বলছে, এখানে সমান্তরাল আছে নাই, অর্ধেক আছে, অর্ধেক আছে, This is the really way of solving. Okay, NTRCA digest plus বই, এটা হচ্ছে আপনার এটা একদম আপডেটেড ভার্সন, এটা 904 পেজ, দাম একই আছে। এটা কিন্তু জুলাই অগাস্টের ইগুলো দেওয়া আছে, বর্ণনা দেওয়া আছে, বুঝতে পারছেন এটা? তো যাই হোক, এই ছিল আমাদের মোটামুটি ইয়া। তো দেখেন বইটি সংগ্রহ করতে ভিজিট করবেন, কোথায় কোথায় ভিজিট করবেন, nextpage.com.bd, কি হচ্ছে nextpage.com.bd, এইটাতে আপনি ডিরেক্ট ই করতে পারবেন, তাহলে আমাদের ডাইজেস্ট প্লাস বইটা আপনারা পেয়ে যাবেন। ওকে, এখানে 18তম নিবন্ধন পরীক্ষা যেগুলো আসছিল সেগুলো এর মধ্যে ঢুকো আছে, আর ম্যাক্সিমাম এর মধ্যে থেকে কমন আসছে, বুঝতে পারছেন এই আর কি। তো এখানে যে কোনো বই সংগ্রহ করতে nextpage.com.bd বই সংগ্রহ করতে সকল আপডেট পেতে আপনি এগুলোতে যাবেন, এটা এটা। তো এই ছিল ডাইজেস্ট প্লাস বইয়ের ই থেকে, যে এখানে দেখেন যে ম্যাথগুলো নিয়েছিলাম আজকে, রিয়েলি এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, খুবই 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 গুরুত্বপূর্ণ ছিল। এই জিনিসগুলো আসলে রিয়েলি কি বলবো যে ফ্রিকোয়েন্সি ম্যাথ, মানে এই ম্যাথগুলো বারবার পরীক্ষা আসে, ফ্রিকোয়েন্সি ম্যাথ, এই ম্যাথগুলো বারবার পরীক্ষা আসে। দেখেন সবগুলো ম্যাথ ছিল কি বলবো চমকপ্রদ, বাট ম্যাথ হয়তো সহজ, মানে দেখেন এটি শুরুতেই ছিল কত 24 সাল, এটাও 24 সাল, ওকে 24 সাল। এই ম্যাথটা অনেকেই লাস্টে চলে আসছেন, এটা আবার দেখি। এখানে বলছে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি রেখা দ্বারা কয়টি ত্রিভুজ গঠন করা যাবে? তো 1 2 3 4 বলছে এটা দ্বারা কয়টা ত্রিভুজ গঠন করা যাবে? তাই ত্রিভুজ গঠন করতে গেলে কি তিনটে দ্বারা হয়, তাই 1 2 দিয়ে 1 এবং 2 দিয়ে গুণ করে দেন, 1 2 এখানে 3 একটা, আবার 1 2 এখানে 4 একটা, এখন 2 হয়ে গেল, 1 3 দিয়ে করেন তাহলে 1 3 এখানে 4 একটা, আর নাই, এখন কি 2 3 4 দিয়ে করেন, তাহলে আপনি এই চারটা থেকে আপনি সাজাতে গেলে আপনি এই চারটা থেকে তিনটা করে সাজাতে গেলে আপনার এরকম হবে, বুঝতে পারছেন? তার মানে কি, মানে 4 E 3, বুঝতে পারছেন? 4কে আপনি দুইবার কি করবেন, ই করবেন, ওই চারটা থেকে আপনি চিন্তা করে নিয়ে সাজাবেন, বুঝতে পারছেন? আর গ্রুপ করবেন আর কি, চারটা থেকে তিনটা করে নিয়ে, হ্যাঁ 4 C 3 আর 4 ইন্টু 3 ইন্টু কত 2, এর কত 3 ইন্টু কত হচ্ছে 2, এটা তোমার চারটি, আপনি চারটি সাজাতে পারবেন, চারটি গ্রুপ করতে পারবেন। তো যাই হোক, তো এখানে এমনি বলা যায় আর কি, এখানে দেখেন তাহলে মনে রাখবেন এখানে চারটা বাহু থেকে তিনটা বাহু মিলিত ত্রিভুজ হয়। এই ত্রিভুজ হওয়ার সত্য কি, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর। হ্যাঁ, যে কোনো সত্য ত্রিভুজ হওয়ার সত্য, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হবে আর বিয়োগফল তৃতীয় বাহু থেকে ছোট হবে। আর কি হচ্ছে বিয়োগফল, যদি বলে বিয়োগফল দেন, আপনি যদি বিয়োগফল দেন, বিয়োগফল দেন তাহলে কি হবে? ছোট হবে। তো ব্ল্যাকটা পড়েন, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়, যে কোনো দুই বাহুর বিয়োগফল তৃতীয় বাহু থেকে ছোট, এ আর কি। তো দেখেন প্রথম কন্ডিশনটা দেখেন, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হবে। এই দেখেন এটার যোগ করলে কি বড় হচ্ছে? সমান হবে না। এর যোগ করলে বড় হচ্ছে? হচ্ছে না। এটার যোগ করলে কি বড় হচ্ছে? হচ্ছে না। এটার যোগ করলে বড় হয় এবং পার্থক্যটাও হয়। তার মানে আনসার হবে কত? একটা। তার মানে answer is 1। This is the way of solving. Okay, আমি কিন্তু ভালো করে বুঝালাম, এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, অনেকে বুঝতো না। তো তাহলে আমরা এই মুহূর্তে আমরা দেখলাম যে আমাদের NTRCA ডাইজেস্ট প্লাস বই, এটা হচ্ছে বহুল আলোচিত একটা বই, আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এই বইটা আমাদের, এবং এটা আমাদের Biddabari র গর্ব, কারণ এখান থেকে আপনার ম্যাক্সিমাম কমন আসে এবং এটা শুধু এনটিআরসি না, সবগুলো জবই মোটামুটি কাভার করে। তো আপনারা যদি এই বইটা সংগ্রহ করতে চান তো nextpage.com.bd থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরও আপনি এগুলোতে আপনাদের ওই ওয়েবসাইটে ঢুকবেন, ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।